আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউমেন্স ওয়ার্ল্ড থেকে। আজকে অনেক সুন্দর কিছু ওয়ানপিস tops এবং শার্টের কালেকশন নিয়ে, মানে শর্ট টপস দেখাবো।
শর্ট টপ।
ফার্স্টে একটা, এটা খুব সুন্দর কাপড়টা বলে দিই, এটা রয়্যাল সিল্ক কাপড়, ঠিক আছে? খুব সফট আর স্মুথ কাপড়টা হবে, গলায় লেস ওয়ার্ক আছে আর হাতাটা হবে এরকম, হাতা এখানে লেস ওয়ার্ক আছে। এটা বডি সাইজ কত হবে?
ফ্রি সাইজ আপু, 44 পর্যন্ত।
ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে। নর্মালি আরো ছোট বড় আপনারা পড়তে পারবেন, 30-32 হলেও পড়তে পারবেন। দাম কত পড়ছে এটা?
550।
550। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মেরুনটা তো দেখালাম, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই 550।
হ্যাঁ,
এটা একটা কালার আছে সেম, অনলি 550 টাকা। দেন আছে হচ্ছে এটা, এটাও একই 550 টাকা।
50।
এটা অনেক সুন্দর, দেখুন কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক, খুব স্মুথ হবে, সেম প্রাইস 550। এটা একটা কালার, একই দাম 550। আচ্ছা, এটা আরেকটা কালার হবে, সেম দাম। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা শার্ট, এটা ফুল বাটনগুলো ওপেন করা যাবে, তাই না? এই সাইডে হচ্ছে স্কিন করা থাকবে, ড্রেসের হাতাও স্কিন করা থাকবে, এটার বাটনগুলো ওপেন করা যাবে। এটার দাম পড়বে 550।
550।
কালার দেখাবো, এটার মধ্যে মেরুন কালারটা তো দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 550।
জি।
কালার আছে গ্রিন কালার, সেম দাম 550। এটা হচ্ছে লাইট মেরুন, সেম প্রাইস, প্রাইসটা মাত্র 550। আচ্ছা, এখন আরেকটা টপসের কালেকশন দেখাবো আপনাদেরকে। টপসটা কিন্তু খুব সুন্দর, এই যে।
উপরে প্রিন্ট, নিচে
আচ্ছা, এই উপরের পার্টটা প্রিন্টেড, এটা হবে অ্যালেক্সের মধ্যে, আর নিচের পার্ট যেটা আছে ভিউয়ার্স, এটা হবে চেরি কাপড়। এটার দাম পড়বে কত?
সেম 550।
550। কালারগুলো দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে সেম 550।
এগুলো রেঞ্জ কমেছে।
এই যেটা একটা আছে সেম 550। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 550। এটা একটা কালার হবে যেটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার, এটা সেম প্রাইস অনলি 550 টাকা।
50।
আর একটা হবে যে মাস্টার্ড কালার, এটা সেম প্রাইস মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, শর্ট শার্ট, এটার দাম
450।
450। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ আছে, হ্যাঁ, ওটা ব্লু ছিল, এটা ব্ল্যাক। দেন এটা হচ্ছে রেড, রেড মেরুন আর কি, প্রাইস একই। দেন এটা একটা আছে, এটা ব্ল্যাক প্রিন্ট হবে রেডের মধ্যে, প্রাইস একই।
এটা আবার লিস্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার আরেকটা, এটা ব্যাক ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং, মাঝখানে বাটন ওপেন করা যাবে। দাম এটা 450।
সেম 450।
এটা একটা কালার হবে সেম 450।
হ্যাঁ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার সেম 450।
জি। 50।
এটা একটা আছে একই দাম 450 টাকা। সো যা নিতে চাচ্ছেন সবাই নিউ মেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয় তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।